আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, স্বপ্নের দিগন্তের ৭৯তম পর্বে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। দেশ বিদেশ থেকে যারা আমাদের স্বপ্নের দিগন্তের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে নিয়মিত ভিডিও দেখে থাকেন, তাদের প্রতি রইল অফুরন্ত ভালোবাসা ও কৃতজ্ঞতা। আজকের বিশেষ পর্বে থাকছে শেখপাড়া পাইকারি সবজি বাজারের দৃশ্য। এই বাজারটি ঝিনাইদহ জেলার শৈলকুপা থানার ১ নং তিরিবেনি ইউনিয়নের শেখপাড়া গ্রামে অবস্থিত। ইসলামী বিশ্ববিদ্যালয়ের পাশেই কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়কের উপর বসে এই বিখ্যাত বাজারটি। বন্ধুরা, এই বাজার সপ্তাহে ৩ দিন বসে, শনিবার, সোমবার ও বুধবার। প্রতিদিন সকাল ৬টা থেকে সকাল ১০টা পর্যন্ত জমে ওঠে এই বাজার। তবে সকাল ৮টার পর থেকে ভিড় আর জ্যামের কারণে পুরো রাস্তা যেন প্রাণবন্ত হয়ে ওঠে। আশেপাশের গ্রামের কৃষকরা মাঠে উৎপাদিত তাজা সবজি নিয়ে আসেন এই বাজারে। আর দেশের নানা প্রান্ত থেকে পাইকাররা এসে এই সবজি কিনে নেন। কেউ কেউ এখান থেকে কিনে নিয়ে যান খুচরা বাজারে বিক্রির জন্য। আবার বড় বড় পাইকাররা এখান থেকে ট্রাক ভর্তি করে সবজি নিয়ে যান ঢাকা, সিলেট, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে। এই বাজার শুধু ঝিনাইদহ কুষ্টিয়া মানুষের জন্য নয়, বরং দেশের কৃষকদের কাছে একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। এখানকার সবজিগুলো সতেজ, সস্তা ও মানসম্মত হয়, চাষিদের মুখে হাসি ফোটায়, আর ক্রেতারাও পায় ন্যায্য মূল্যে পণ্য। প্রিয় দর্শক, এক কথায় বলা যায় এই বাজারে গুণাগুণ বলে শেষ করা যাবে না। যারা কর্মস্থলে দূরে আছেন কিংবা প্রবাসে বসবাস করছেন, তারা হয়তো একসময় এই বাজারে এসেছেন, হাট করেছেন। আজকে ভিডিও দেখে তাদের স্মৃতির পাতায় ভেসে উঠবে সেই ব্যস্ত সকাল, সেই জমজমাট দৃশ্য। বন্ধুরা, আপনাদের বলবো আমাদের এই গ্রামীণ বাংলার হাট বাজার ভিডিও দেখতে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।